ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। লড়াই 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 চাই।
টাউনে আমরা আজকাল প্রতিবাদ করছি, প্রতিবাদ মিছিল হচ্ছে। তাই আজকে আপনারা যারা আজকে যারা আমাদের এই মিছিলে এসছেন, তারা দেখুন আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস হাতে আজকে জীবনদায়ী ওষুধ, জীবনদায়ী ওষুধ যেখানে মানুষের মানুষের জীবন যেখানে রক্ষা করে, যেখানে মানুষের জীবনের দরকার, এই ওষুধের দাম তারই বাড়িয়ে চলেছে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে আন্দোলন হচ্ছে। সমস্ত ব্লকে পৌরসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে এবং আমাদের চট্টোপাধ্যায়ের প্রচার। আজকে আমরা ভারতবর্ষে যখন দেখেছি এই বিজেপি তারা আজকে ক্ষমতায় মানুষকে বসবাস করার জন্য, তারা আজকে ক্ষমতায় এসেছিল মানুষকে চাকরি দেওয়ার কথা বলে, তারা আজকে ক্ষমতায় তাদের হাতে টাকা দেওয়ার জন্য, তারা আজকে ক্ষমতায় এসেছিল করার জন্য, তারা আজকে ক্ষমতায় এসেছিল কারখানা তৈরি করবে বলে, এখানে আজকে সমস্ত রেল বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে।
চিন্তা করবো, আকাশের অবস্থা একটু খারাপ আছে। আপনারা জানেন যে ওষুধ, যে নিত্য প্রয়োজনীয় ওষুধ ওষুধ যে ওষুধটা এইটা ওষুধটা নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, জীবনদায়ী ওষুধ, সে ওষুধের দাম এমনভাবে বাড়িয়েছে। একমাত্র নেত্রী বাগিনী তিনি বলেছেন যে এই দুদিন আমরা প্রতিবাদ করবো, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা অনেক সময় চালের দাম বুঝতে পারি, কিন্তু ওষুধ যখন রোগ হয় তখন কিনি। আমি আমরা যেহেতু গরিব মানুষকে সাহায্য করি, নিজেদের জীবনও দেখবেন ওষুধের দাম প্রচন্ড পরিমাণে বাড়িয়েছে। যে কেন্দ্রীয় সরকার ওষুধের দাম এমনভাবে বাড়িয়েছে যে চিন্তা করা যাবে না, চিন্তার বাইরে। এই জন্য বলা হয়েছে তুমি অন্য কিছু করো না, রূপোর দাম বাড়াবে না, সোনার দাম বাড়াবে না, ট্যাক্স বসাবে না। আর এখানে দাঁড়িয়ে ওষুধগুলোকে বিষয়গুলো করে করে এই জীবনদায়ী ওষুধ, তার জন্য আমাদের কালকে ব্লকে, আজকে শহরে, এটা শুধু আমাদের এলাকা না, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের নেত্রীর নির্দেশে আজকে আমি জানি একটা ঈদ মোবারক সবাইকে। ঈদের হচ্ছে অন্নপূর্ণা পুজো, আজকে আমাদের অনেকগুলো উদ্বোধন, কালকেও অন্নপূর্ণা পুজো আছে আছে সবাই মিলে, এবং এবং ছোট ছোটলা কালী পুজোগুলো চলছে, আজকে কিছুটা আছে, কালকে অনেকটা আছে। তার সাথে সাথে আমাদের অনেকগুলো অন্য কোনো ইস্যু আছে সেখানে ইরানের রামনবমী, সেখানে আমরা সবাই মিলিয়ে অংশগ্রহণ করবো, যাতে একটা সাম্প্রদায়িক দলের বিষয়টা আমরা মানে দিতে পারি না। আমরা সকলে মিলে যখন এরকম একটা কাজ করছি তার প্রতিবাদ। আর আমরা আমরা যেন ওয়াকফ বিল গায়ের জোরে করেছেন, ওয়াকফ বিল যে এমনভাবে বিষয়টা হয়েছে, ওয়াকফ বিল যে জানেন যে আজকে আমরা সবাই বিরোধীরা, আমাদের বিরোধীরা, সে তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, সমস্ত বিরোধীরা একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়টা করা হচ্ছে। এখন করে প্রতিবাদ করা হয়েছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ জোরে টাকা দিয়ে যে যারা যাদের সমর্থন ওরা সরকারে রেখেছেন, সেই তারা কোনোরকমভাবে এই ওয়াকফ বিলটাকে পাস করে জনমানুষের, বিশেষ করে মুসলিম মানুষকে একটা বিষয়টাকে করার চেষ্টা হচ্ছে। তার প্রতিবাদও আমরা জানিয়েছি। এবং গতকাল করে জানেন এটা এতগুলো এতগুলো কোনো সভ্য দেশে হয় না। সুপ্রিম কোর্ট বলে বলে সব কিছু না, মুখ্যমন্ত্রী বাপের বেটা তিনি প্রতিবাদ করেছেন, এতগুলো মানুষকে বেকার করে দেওয়া হয়েছে, এতগুলো তার মধ্যে তিনি পথ খুঁজছেন, সেটা কোর্টের রায় মানতে হবে। এই লোকগুলোর চোখে জল দেখে বিষয়গুলো না। আজ অব্দি কখনোদিন শুনেছেন ঠিক হোক আর বেঠিক হোক, আপনি নেতাকে চ্যালেঞ্জ দিতে পারেন, তার জন্য এতগুলো মানুষকে আপনি বসিয়ে দিয়েছেন, তার তার প্রতিবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেউ বলেন, আমাদের মুখ্যমন্ত্রী যা বক্তব্য রেখেছেন তার জন্য তাকে নমস্কার, তাকে বলি আমরা বলি আমরা সে মানুষগুলো তুমি কোর্ট বুঝে গেল কোনটা ন্যায্য কোনটা অন্যায্য। আজ অব্দি কখনো হয়েছে? দেশের আর্টিকেলে বলা আছে কেউ যদি চার বছর একটা প্রফেশনে থাকে, কেউ যদি চার বছর একটা কাজে করে তাকে বিচার করা যায় না। আগের যিনি বিচারপতি চন্দ্রচূড় তিনি একটা রায় দিলেন, এখন যেহেতু বিজেপির মানে ব্যাপার তিনি একরকম রায় দিলেন।
যখন ওষুধের দাম বৃদ্ধি হচ্ছে, ভাইরা শুনবেন, আমরা সবার আগে মানুষ, সবার আগে আমাদের প্রিয়জন যারা অসুস্থ হয় তাদের বাঁচাতে হবে, নিজের পরিবারের লোককে বাঁচাতে হবে। এই সরকার যারা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই ধর্মের নামে আমাদের বোকা বানাচ্ছে, ওষুধের দাম যখন বৃদ্ধি পাচ্ছে, আপনার আয় পাঁচশো টাকা, ওষুধ কিনতে লাগছে সাতশো টাকা, ওষুধের দাম উঠবে কিনা, একের পর একটা ওষুধের দাম বেড়ে চলেছে। জীবনদায়ী ওষুধ, সুগার থেকে ইনসুলিন থেকে শুরু করে সুগারের ওষুধ, প্যারাসিটামল, নানা ধরনের অ্যান্টিবায়োটিক এবং শ্বাসকষ্ট রোগীদের ইথানল দিতে হয়, তার দাম, বিভিন্ন প্রোডাক্টের ওষুধের দাম আজকে বৃদ্ধি। আমাদের নেত্রী দেখলেন, কে দেখলেন যে ধর্ম ধর্মের কথা বলে, যে মানুষের ওষুধের দাম বৃদ্ধি হচ্ছে মানে আমার ভাই বোনেদের তার পরিবারের লোককে সুস্থ করতে, তার পরিবারের সংসার চালাতে একটু অসুবিধা হচ্ছে। তাই তিনি কি করলেন? ভোটের তো ভোটের রাজনীতি নয়, বিচ্ছেদের রাজনীতি নয়, হিন্দু মুসলিম শিখ জৈন বুদ্ধ যত ধর্মের মানুষ আছে, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু মানুষ, সনাতন ধর্মে বিশ্বাসী মানুষ, পুঁজিপতি মানুষ, সবার জন্য একটা আওয়াজ তোলার ডাক দিলেন। চার ও পাঁচ তারিখে সারা বাংলা জুড়ে ব্লকে ব্লকে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরা পথে নামবে এই ঔষধের দাম বৃদ্ধির জন্য, কোন তৃণমূলের নেতাদের দাম কমানোর জন্য বলেনি। তিনি একবারও বলেননি তৃণমূলের কর্মীদের দাম কম নিতে হবে। তিনি বলছেন ভারতবর্ষের মানুষের কাছে ওষুধের দাম কম নিতে হবে, বাংলার মানুষের কাছে কম নিতে হবে। তাই প্রতিবাদী আন্দোলনের আজকে ডাক দিয়েছে, আমরা তাই পথে নেমে। এখনো আমরা ঘুমাবো ধর্মের নামে? গ্যাসের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। অথচ যখন বাজেট হয় অত্যন্ত ছিল, আমরা কণ্ঠে বলি এই কেন্দ্রীয় সরকার তাদের জোট সঙ্গী বিহারকে ভরিয়ে দেয়, চন্দ্রবাবু নাইডুকে ভরিয়ে দেয়, রাজস্থানকে ভরিয়ে দেয়, উত্তরপ্রদেশকে ভরিয়ে দেয়, আর আমার আপনার বাংলাকে বঞ্চিত করে অর্থনৈতিকভাবে পিছিয়ে দেওয়ার জন্য আর সেই বাংলায় বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, বিজেপিকে আমরা চাই, যে বিজেপি সরকার বঞ্চিত করছে। আজকে সংখ্যালঘু মুসলিম ঘরের আমরা ছেলে বিধায়ক বলবেন ওয়াকফ বিল হঠাৎ করে আনা হলো কার স্বার্থে? এতে দেশের কি উন্নতি হবে? উন্নতি হবে না। ওয়াকফ বিল পাস করে তারা একটা সম্প্রদায়ের বুকে আঘাত মেরে চাইছে মুসলিমরা প্রতিবাদ করে হচ্ছে হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগানোর জন্য এই ওয়াকফ বিলে মুসলিমদের আঘাত করার জন্য তারা পাস করিয়েছে। প্রতিবাদ করেছে কারা? তৃণমূল কংগ্রেস, ভারতবর্ষের বিরোধী দলগুলো।
নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম। জিন্দাবাদ। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আসতে সবাইকে ধন্যবাদ দেবেন, যেহেতু বারো নম্বর ওয়ার্ডের আয়োজন করেছেন আমাদের আয়োজন হোসেন মন্ডল, সকলকে ধন্যবাদ দেবেন। আমরা মনে হয় মিছিলে পড়ার বেশি বক্তব্য রাখছি না। আমি আনাস্তিকাকে মেয়রিং কাউন্সিলের মেম্বার সংক্ষিপ্তভাবে বলার জন্য অনুরোধ করছি।
এখানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় কার্তিক চ্যাটার্জি মহাশয়, আছেন আমাদের সভাপতি শহরের অচিন্ত্যদা, আছেন আমাদের যুব সভাপতি আফতাবদা, উপস্থিত রয়েছেন আমাদের মহিলা সভানেত্রী অনামিকা থেকে আরম্ভ করে সকল জনপ্রতিনিধি আছে, বড় চেয়ারম্যান শাহনাগ আলী মন্ডল ডাম্পিদা আছেন, নন্দিনী ব্যানার্জি পৌর প্রতিনিধি আছেন, সিরাজুল দা আছেন, আজিজ আজিজুল হোসেন মন্ডল প্রাক্তন পৌরপিতা উপস্থিত রয়েছেন, আমাদের বিনু মন্ডল বিনুদা আছেন, আর সকলে আমাদের নেতৃত্বরা আছে। আমি আর সকলের নাম আলাদা করে বলছি না, যারা আজকে মিছিলে পা মেলালেন সকলকে আমি সংগ্রামী অভিনন্দন এবং নমস্কার জানাচ্ছি। খুব কম সময়ের মধ্যে এই মিছিল, তাতেই আমাদের জনজোয়ার। আমাদের এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিনাকি নন্দী উপস্থিত রয়েছেন। আমি সকলকে সেভাবে দেখতে পাচ্ছি না বলে যেরকমভাবে পারছি সকলে যেভাবে আপনারা এই কম সময়ের মধ্যে বিধায়ক খবর দিয়েছেন, আমরা প্রায় একদিনের মধ্যে প্রস্তুতি নিয়ে মিটিং করেছি এবং সব মিছিল করেছি, তার জন্য সকল কর্মীদের আমরা একদম আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা দেখছেন যেভাবে নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়ছে, একটা সাধারণ উদাহরণ দিই, সামান্য প্যারাসিটামল যে কোনো মানুষের ঘরে এটা থাকে, এটা বাইশ টাকার প্যারাসিটামল উনচল্লিশ টাকা দাম হয়েছে। ভেবে দেখুন তো কতটা দাম মূল্য বৃদ্ধি হয়েছে। এই আন্দোলন আমাদের চলবে, কেন আন্দোলনের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে এই জায়গায় এসছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগের নাম। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরো পশ্চিমবাংলা জুড়ে আজকে কিন্তু এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন চলতে থাকবে ততদিন না ওষুধের দাম কমছে। আমরা সবসময় পথে আছি, মিছিল মিটিং যে কোনো বিক্ষোভে আমরা আছি। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম কমাতেই হবে, এটাই আমাদের একমাত্র আর্জি। সকলে আপনারা এখানে উপস্থিত হয়েছেন বিধায়কের নেতৃত্বে এবং ব্লক টাউন সব জায়গাতেই।
আজ আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জী মহাশয় এই মিছিলের আয়োজন করেছিলেন। আপনারা সকলেই জানেন এই মিছিল কেন হয়েছে। কারণ নিত্য প্রয়োজনীয় যে ওষুধের দাম মানে হুড় করে বাড়িয়ে চলেছে মোদী সরকার, অথচ কোনো কিছুতে পশ্চিমবঙ্গের পাশে তারা নেই। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ্য সেনাপতি। উনি উনি দিল্লিতে গিয়ে নিজে ধর্নাতেও বসেছিলেন এবং পার্লামেন্টে প্রতিনিয়ত আমাদের তৃণমূল কংগ্রেসের হয়ে সাধারণ মানুষের জন্য উনি আন্দোলন করে চলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরের নাম হচ্ছে আন্দোলন। আন্দোলনে ওনার জন্ম, বিপ্লবে ওনার জন্ম। ওনার কথাতে আমরা চলি। উনি নির্দেশ দিয়েছেন, যেইভাবে যেইভাবে নির্দেশ দিচ্ছেন রাজারহাট নিউ টাউনে, সেই মতো আমরা প্রত্যেকটা জায়গায় ধর্ণা করব। আবারও দিদি যদি বলেন কোনো হসপিটালের সামনে বসতে, যেখানে বলবে সেইভাবে আমরা চলবো, আমরা সেইভাবেই এগিয়ে যাব। আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জী মহাশয় আছেন, ওনার নেতৃত্বেই এই মিছিলগুলো হয়ে থাকে। ধর্নাও হবে ভবিষ্যতে এবং প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটি জায়গায় আজকে ধর্ণা হচ্ছে পশ্চিমবঙ্গের অলিতে গলিতে। সকলেই উপস্থিত আছেন, আমার সমস্ত কলিগ কাউন্সিলররা রয়েছেন। আমি আর আলাদা করে
সবসময় বঞ্চিত হচ্ছে। তার প্রতিবাদে যেমন আমাদের লড়াই সংগ্রাম দীর্ঘদিন চলেছে, মধ্যিখানে ঈদ ছিল, আমরা অনেকটা পিছিয়ে গেছি, আমাদের লড়াই নেত্রীর নেতৃত্বে চলবে। তাই নরেন্দ্র মোদীর যে সরকার, বিচারিতা সরকার চলছে সারা ভারতবর্ষ জুড়ে, তার বিরুদ্ধে মন্ত্রীর প্রতিবাদ, আমাদের নেত্রী অভিষেক আমাদের নেতা অভিষেক ব্যানার্জির যে সেনাপতিত্বে আমাদের সংগ্রাম চলছে, যুব সংগ্রাম এগিয়ে যাবে। তাই বর্তমানে ওষুধের দাম প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আজকের দিনে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে মানুষের কাছে কিন্তু অসুস্থ প্রচন্ড দিন যেটা এগিয়ে আসছে, অসুখ মানুষের ঘরে ঘরে। তাই ওষুধ ছাড়া আমরা কেউ বাঁচি না। সেই ওষুধের দাম যদি বেড়ে যায়, সারের দাম যদি বেড়ে যায়, নিত্য প্রয়োজনীয় জিনিসের যদি দাম বেড়ে যায়, আমাদের নেত্রী পথে নামার নির্দেশ দিয়েছেন। আমরা ঘরে বসে থেকে সিনেমার পর্দায়, টিভির পর্দায় স্নো পাউডার মেখে দিনের শেষে বক্তব্য রাখতে বসি না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক ব্যানার্জি। আমরা তাদের নেতৃত্বে রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই আন্দোলন আমাদের পিছু হটার কোনো জায়গা নেই। তাই সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ রাজারহাট নিউ টাউনে আমাদের প্রিয় দাদা তাপস চ্যাটার্জি মহাশয়ের নেতৃত্বে এবং শহর তৃণমূল কংগ্রেসের অচিন্ত্য মণ্ডল এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিন মহাশয়ের সহযোগিতায় এখানে এবং তারক চক্রবর্তী থেকে শুরু করে এখানে প্রত্যেক কাউন্সিলর থেকে শুরু করে এবং যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেক কাউন্সিলর এবং প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, যুব সভাপতি থেকে শুরু করে আপনারা যারা আছেন প্রত্যেককে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে এই দীর্ঘ মিটিংটাকে আপনারা খুব সুন্দরভাবে আপনারা সহযোগিতা করে এতদূর নিয়ে এসেছেন। আর যেটা বলতে চাই, আজকে যে এই ওষুধের দাম বৃদ্ধি, আজকে এই ওষুধের দামটা বৃদ্ধি কিন্তু একদিনে দিনে হয়নি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে ধীরে ধীরে ওষুধের দামগুলো বেড়েছে, কিন্তু এখন একটা সময় যেটা আমাদের কাছে প্রায় হাজার খানেক ওষুধের দাম একসঙ্গে একটা এত পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে, যেটা কিনা একটা এই বেনিয়া সরকার, মোদী সরকার হচ্ছে বেনিয়া সরকার, বড় বড় লোকদের সরকার। এই বেনিয়া সরকার বড় লোকদের সরকার দালা ওষুধ কোম্পানিগুলোকে দালা ওষুধ কোম্পানিগুলো নির্দেশ দিচ্ছে আপনারা আপনাদের মতো আপনার ওষুধের দামগুলো বাড়িয়ে যান। শুধু কিন্তু আমাদের ইলেকট্রাল বন্ডের টাকা, যে ছয় ছয় কোটি টাকা আমাদেরকে দিতে হবে।
সমস্ত নেতৃত্ব যারা রাজারহাটের বিভিন্ন জায়গা থেকে এসছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা মতো আমাদের কাকলিদি তাপসদার নির্দেশে আমাদের এই মিছিল আজকের খুব সুশৃঙ্খল মিছিল আজকের শেষ হলো। এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
তা দেখুন, আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস হাতে আজকে জীবনদায়ী ওষুধ, জীবনদায়ী ওষুধ যেখানে মানুষের মানুষের জীবন যেখানে রক্ষা করে, যেখানে মানুষের জীবনের দরকার, এই ওষুধের দাম তারই বাড়িয়ে চলেছে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে আন্দোলন হচ্ছে। সমস্ত ব্লকে পৌরসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের প্রিয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের তত্ত্বাবধানে। আজকে আমরা ভারতবর্ষে যখন দেখেছি এই বিজেপি সরকার যারা আজকে ক্ষমতায় এসেছিল মানুষকে বশীকরণ করার জন্য, যারা আজকে ক্ষমতায় এসেছিল মানুষকে চাকরি দেওয়ার কথা বলে, যারা আজকে ক্ষমতায় এসেছিল লোককে তাদের হাতে টাকা দেওয়ার জন্য, যারা আজকে ক্ষমতায় এসেছিল করার জন্য, যারা আজকে ক্ষমতায় এসেছিল কারখানা।